বন্ধুরা, Murshidabad kitchen আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনের মতো দুপুর ঠিক দুটোয় আজকে আমি আপনাদের সামনে আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আজকের রেসিপি শীতের মরশুমে স্পেশাল ভাজা পিঠে। তো আসুন বন্ধুরা, আমরা কিভাবে ভাজা পিঠে বানাই আপনারা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে এরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আমি এখানে ভাজা পিঠে বানানোর জন্য 1 কিলো দুধ নিয়ে নিয়েছি আর দুধটাকে গরম করে নিয়েছি। আর অর্ধেক দুধ আমি একটা বাটিতে তুলে নিলাম। এই দুধের মধ্যে চালের গুঁড়ো মিশিয়ে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতো দুধ নিয়ে নেবেন আর সঙ্গে চালের গুঁড়ো নিয়ে নেবেন। সেই চালের গুঁড়োর যেটা দুধ দিয়ে মিক্স করে রেখেছিলাম সেটা এখন ওই অর্ধেক দুধে দিয়ে দিলাম। এবার অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে। তো বন্ধুরা, আপনারা কোনো রকম ঝামেলা ছাড়া এভাবে পিঠের ক্ষীরটা বানিয়ে নিতে পারেন। এবার আমি এর মধ্যে খেজুর গুড় দিয়ে দিলাম। খেজুর গুড় দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে চিনি ব্যবহার করব না, আজকে আমি খেজুর গুড় দিয়েই ক্ষীরটা বানাবো। আমি আরও একটু খেজুর গুড় এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো মিষ্টিটা দিয়ে দেবেন। অনেকে আছে বেশি মিষ্টি খায়, তারা বেশি করে দিয়ে দেবেন। এবার আমি 2 চামচ মতো গুঁড়ো দুধ এর মধ্যে দিয়ে দিলাম, এতে করে টেস্টটা আরও বেড়ে যাবে। তারপর কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশ ছাড়া আপনারা এখানে নারকেল কোড়াও দিতে পারেন। এবার আমি এখানে দুটো এলাচ নিয়ে নিয়েছি। এলাচ দুটো ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব, যাতে ফ্লেভারটা খুবই সুন্দর আসে। তো এরকমভাবে আপনারা খুবই সহজেই ক্ষীর বানিয়ে নিতে পারবেন। আর ভাজা পিঠে বানানোর জন্য আমরা দুটো পুর বানাবো, একটা মিষ্টি পুর আর একটা হবে ঝাল, সেটা হলো ছোলার ডাল দিয়ে। তো এভাবে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। আর তার মধ্যেই আমি এখানে একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিলে টেস্টটা আরও দ্বিগুণ হয়। ঘি দেওয়ার পর আরও 10 মিনিট মতো খুব ভালো করে ক্ষীরটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে, মানে শক্ত করে নিতে হবে। আমার ক্ষীর বানানো হয়ে গেছে। এখন এইদিকে আমি ডালটাও বানিয়ে নেব। ডালের জন্য আমি এখানে কয়েকটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। শুকনো লঙ্কাটা আমি তেলে ভেজে নেব। আর তেলে ভেজে নেওয়ার পরে একটা পাত্রে উঠিয়ে নেব। তো আমি একটা থালায় উঠিয়ে নেওয়ার পর আমি এখানে একটু লবণ নিয়ে নেব। লবণ দিয়ে লঙ্কাগুলোকে খুব ভালো করে হাত দিয়ে মেরে নেব।
আর অনেকে আছে অনেক রকমভাবেই ডালের এই পুরটা বানিয়ে নেয়, কিন্তু আজকে আমরা লঙ্কা দিয়ে এইভাবে ডালের পুরটা বানিয়ে নেব। তার জন্য গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে প্রথমে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর আমি এখানে 5 ফোড়ন দিয়ে দিলাম। আমি এখানে সরিষার তেল নিয়ে নিয়েছি, আপনারা সাদা তেলও নিতে পারেন। 5 ফোড়ন দেওয়ার পর থেতো করা রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দেব। তারপর নাড়াচাড়া করে নিয়ে ডালগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। আর ডালগুলো আমি প্রেশার কুকারে আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম। খুব বেশি সেদ্ধ করা যাবে না, হালকা করে সেদ্ধ করে নিতে হবে যাতে ডালগুলো গলে না যায়। এবার তেলের মধ্যে আমি একটু ধনে ও জিরের গুঁড়ো দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দেওয়ার পর আবারও খুব ভালো করে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। তারপর সেদ্ধ করে রাখা ডালগুলো এর মধ্যে দিয়ে দেব। ডালগুলো খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে। বন্ধুরা, আপনারা কে কীরকমভাবে ডালের পুর বানান তারা অবশ্যই কমেন্টে জানাবেন। এবার ভেজে রাখা যে লঙ্কা গুঁড়োটা আমি মেরে রেখেছিলাম সেটা এখন ডালের মধ্যে দিয়ে দিলাম। তারপর একটু ভাজা মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। এদিকে আমি একটা পাত্রে গমের ময়দা নিয়ে নিয়েছি। গমের ময়দা সঙ্গে লবণ নিয়ে নিলাম, মানে সামান্য একটু লবণ নিয়ে নিলাম। এবার ময়দাটাকে গরম জল দিয়ে খুব ভালো করে মেখে নেব। তার আগে আমি একটু সাদা তেলও নিয়ে নিলাম। তো এইভাবে ময়দাটাকে আপনারা মেখে নেবেন। এছাড়া আপনারা শুধু তেল দিয়েও মেখে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে ময়দাটা মেখে নিচ্ছি। আর আমি এখানে গরম জল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ঠান্ডা জল দিয়েও মেখে নিতে পারেন, কিন্তু ততটা ভালো হয় না। ময়দা মেখে নেওয়ার পর এদিকে আমি পিঁড়ি আর বেলুন নিয়ে নিয়েছি। এবার একটা বড় করে লেচি কেটে নিয়েছি। এবার বড় করে একটা রুটি বেলে নেব।
বড় করে রুটি বেলে নেওয়ার পর একটা গ্লাস নিয়ে নিয়েছি, আর গ্লাস দিয়ে এইভাবে ছোট ছোট লুচির আকৃতি করে কেটে নেব। তো দাদিমা এদিকে পিঠেগুলো বানিয়ে ফেলবে, তার জন্য একটা নিয়ে নিল। তো এইভাবে ডালের পিঠেগুলো প্রথমে বানিয়ে নেবে, তারপর ক্ষীরের পিঠেগুলো বানানো হবে। আর আমরা সকলে জানি পিঠে কিভাবে বানানো হয়, তো দাদিমা কিভাবে বানাচ্ছে আপনারা ফলো করুন। আর শীতের মরশুমে কিন্তু ভাজা পিঠে না খেলে কোনো কিছু খাওয়াই হয় না, যেন কিছু খাইনি সেটা মনে হয়। আপনারা যারা খাননি তারা অবশ্যই একবার হলেও এরকমভাবে ভাজা পিঠে বানিয়ে খাবেন। আর এই পিঠে আমাদের গ্রাম বাংলায় খুবই ঐতিহ্যবাহী একটা রেসিপি, সকলে মিলে এই পিঠে বানানো হয়। এদিকে এবার মিষ্টি ক্ষীর দিয়েও বানিয়ে নিচ্ছে। তো এইভাবে মিষ্টি ক্ষীর দিয়ে আপনারা পিঠেগুলো বানিয়ে নেবেন। আমাদের পিঠেগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে, এখন ভেজে নেওয়ার পালা। পিঠেগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর খুব ভালো করে পিঠেগুলোকে এখন ভেজে নিচ্ছি। এমনভাবে ভেজে নিতে হবে যাতে পিঠেগুলো কাঁচা না থাকে। তো এইভাবে আমি পরপর পিঠেগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, আমার এই পিঠের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখতেই পাচ্ছেন আমার পিঠেগুলো ভাজা হয়ে গেছে। এখন একটা পিঠে আপনাদের ভেঙে দেখাবো। তো ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সকলের কাছে পৌঁছে দেবেন। আর আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল অন্য কোনো একটা রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।